আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে সকাল সকাল আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর বাজার থেকে আমি কিছু মাছ আর এই তো কিছু সবজি নিয়ে আসলাম। তো টাটকা টাটকা এই মাছটা আজকে আমি রান্না করব আলু আর বেগুন দিয়ে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে যত যাই হোক না কেন মেয়ে মানুষ কিন্তু কখনোই রান্না বান্না ছাড়া থাকতেই পারে না। আর বিশেষ করে যারা শহরে থাকে তারা কিন্তু মহিলারাই বেশিরভাগ সময় বাজার করে, আর আমিও তেমন। আমার হাজব্যান্ড খুব একটা সময় পায় না, এর জন্য সবসময়ই আমি বাজার করি। ওই মাসে দু একবার আমার হাজব্যান্ড বাজার করে, আর এই জন্য আমাকে বাজার করতে হয়। জানি না আমার ভিডিও কার কাছে কেমন লাগে। তো এ পর্যন্ত যারা ভিডিও দেখতেছো, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা কোনো অংশে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে বলবা আর একটা লাইক দিয়ে যাবা। আর যখনই ভালো ভালো কমেন্টস পায় তখনই কিন্তু আরও ভালো কিছু করার আগ্রহ জন্মে যায়। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা নতুন দেখতেছো তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যাই হোক, গল্প করতে করতেই তো আমি মাছগুলো ভেজে নিলাম। এখন আমি তরকারি চড়িয়ে দিব। আর আমি সবসময় সরিষার তেলের তরকারি খাই, আর আমরা তেলটা খুবই কম পরিমাণে খাই, এজন্য আমি অল্প পরিমাণ তেলেই মশলাগুলো কষিয়ে নিব ভালো করে। আর আজকে বাহিরে প্রচুর রোদ উঠছে, এই তো আমার রান্নাঘরে দেখো কি সুন্দর রোদ আসছে। তো শীতের দিনে তো আমার কষ্টই হবে না, রোদ পোহাবো, রান্না করব, তো ভালোই লাগবে। কয়েকদিন যাবত টানা বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর ভালো লাগতেছে না, এর জন্য রোদ উঠলে খুবই ভালো লাগে। আর এখানে আমি তো তরকারিগুলো কষিয়ে নিতেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে আমার তরকারিটা হয়ে যাবে। যে কোনো মাছই আলু বেগুন দিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমি বেশিরভাগ সময়ই আলু বেগুন দিয়ে মাছ রান্না করি। আসলে আমরা বাঙালি তো, এর জন্য যতই চুলকানি হোক বেগুন আমরা ছাড়তেই পারবো না। দেখবেন সব কিছুর মধ্যেই আমরা বেগুন খেয়ে থাকি, আর আমিও সেম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই তো আমার তরকারি রেডি। তো কার কার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।